মঙ্গলবার গভীর রাতে ঘন গাঢ় কুয়াশার মধ্যে টোটো চালাতে গিয়ে বন্দর শ্মশান লাগোয়া কুলিক নদীতে নামিয়ে দিল আস্ত একটি টোটো। নিয়ন্ত্রণ হারিয়ে নদী ঘাটে সিঁড়ি বেয়ে চলন্ত টোটো নদীতে পড়ে যাচ্ছে দেখে হৈ হৈ করে ছুটে আসেন শ্মশান যাত্রীরা। তারা এদিন বন্দর শ্মশানে মরা পোড়াতে এসেছিলেন। বহু কষ্টে আলো জ্বলা নদীর জলে ডুবন্ত অবস্থায় পড়ে থাকা টোটোটিকে সাদা মার্কিন কাপড় দিয়ে টেনে পাড়ে তোলেন। শ্মশান যাত্রীরা জেনেছেন ওই টোটো চালকের বাড়ি স্থানীয় ঘোষপাড়া এলাকায়। তবে তিনি ঠিক কী কারণে নদীতে টোটো নামিয়ে দিলেন তা স্পষ্ট নয়। শ্মশান যাত্রীদের অনুমান তিনি সুরা পানও করে থাকতে পারেন, নইলে এত বড় রাস্তা থাকতে তিনি সরাসরি নদীতে টোটো নামিয়ে দেবেন কেন? তবে শীতের মরশুমে নদীতে জল কম থাকায় এই যাত্রায় বেঁচে গেলেন টোটো চালক, অন্যথায় তার মৃত্যু যে হতে পারত সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে প্রতিটি পরিবারের সদস্যদের উচিত বর্ষিয়ান নাগরিকদের দিয়ে টোটো চালনায় পাঠালে তার বাড়ি ফেরা পর্যন্ত নজরদারি জারি রাখা, অন্যথায় দুর্ঘটনা যে শিওরে সমাগত তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। পাশাপাশি টোটো চালকদের উচিত নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে স্টিয়ারিংয়ে হাত না দেওয়া, অন্যথায় এই জাতীয় দুর্ঘটনা বাড়বে বই কমবে না। উত্তর দিনাজপুরের raiganj এর বন্দর শ্মশান ঘুরে বিশ্বনাথ দাসের রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india sale शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।